আপনি জানেন কি, পৃথিবীতে সবচেয়ে বহুল প্রচলিত যে অতি বিষধর সাপটি পাওয়া যায় তার মধ্যে একটি নাম রাসেল ভাইপার বা আমাদের সবার পরিচিত চন্দ্রবোড়া। এই সাপটি এতই মারাত্মক যে অন্যান্য সাপ যেখানে নিজে থেকে মানুষ আক্রমণ না করলে আক্রমণ করে না, এটি সেখানে উল্টো। প্রচণ্ড হিস হিস শব্দে এটি নিজ থেকেই মানুষকে আক্রমণ করে এবং এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ে এটি বিষ নির্গত করতে পারে। এর বিষ হেমোটক্সিক। এটি শরীরের উপরে নিচে সর্বস্থানে রক্তনালীর মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং আমাদের শরীরে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে প্রাথমিক পর্যায়ে ত্বরান্বিত করার মাধ্যমে তরল প্রবাহমান রক্তকে শুষ্ক করে জমাট বাঁধিয়ে ফেলে। ফলে শরীরের বিভিন্ন অঙ্গে পচন ধরে এবং দ্রুত আক্রান্তের মৃত্যু হয়। ঠিক এরকমই হ্যামোটক্সিক বা রক্ত শুষ্ক করে ফেলা বা জমাট বাঁধিয়ে ফেলা আরেকটি কুখ্যাত সাপ হল র্যাটল স্নেক। এই র্যাটল সাপ এতই বিষাক্ত যে এটি কামড়ানোর বিশ সেকেন্ডের মধ্যেই মানুষ মারা যেতে পারে। এছাড়াও কিছু বিষাক্ত মাকড়সাও এই হ্যামোটক্সিক বিষ বহন করে, যাদের কামড়ে মানুষ মারা যেতে পারে। এসব প্রাণীদের কামড় খেলে দ্রুত অ্যান্টিডোট বা অ্যান্টিভেনম দিতে হয়, না হলে মৃত্যু নিশ্চিত। পবিত্র অথর্ববেদে এই টক্সিকোলজি বা বিষবিদ্যা নিয়ে এরকম অনেক মন্ত্র আছে। এই হ্যামোটক্সিন নিয়ে এবং তার অ্যান্টিডোট নিয়ে একটি মন্ত্র আপনাদের সামনে উপস্থাপন করছি। অথর্ববেদের পঞ্চম কাণ্ডের তেরো নং সূক্তের দুই নং মন্ত্র বলা হয়েছে, এই বিষ তোমার রক্তকে শুষ্ক করে দেয়, এই তরল রসকে প্রতিকার করো যা প্রবাহিত হচ্ছে উঁচুতে, মধ্যে ও নিম্নে। একে নষ্ট করে দেওয়া ঔষধি দ্বারা একে ধ্বংস করো। অর্থাৎ এখানে বলা হচ্ছে এই বিষ তোমার রক্তকে শুষ্ক করে দেয়, অর্থাৎ হ্যামোটক্সিন। এই তরল রসকে অর্থাৎ বিষকে প্রতিকার করো যা প্রবাহিত হচ্ছে উঁচুতে, মধ্যে ও নিম্নে, অর্থাৎ বলা হচ্ছে রক্তনালীর মাধ্যমে সারা শরীরে এটি ছড়িয়ে পড়ছে এবং একে অর্থাৎ বিষটিকে নষ্ট করে দেওয়া ঔষধি অর্থাৎ অ্যান্টিডোট বা অ্যান্টিভেনম দ্বারা ধ্বংস করার কথা বলা হচ্ছে। এরকম অপূর্ব সব বিজ্ঞানের প্রাচীন ভাণ্ডার বেদকে হিন্দু সমাজের নিরানব্বই শতাংশ মানুষ কখনো চোখেও দেখেনি ধর্ম ব্যবসায়ীদের চক্রান্তের কারণে। যাদের এত বড় সম্পদ থাকতেও তারা সেই সম্পদকে অবহেলায় ফেলে রাখে, তাদের দুরবস্থা হবে না তো কাদের হবে? আপনারাই সেটি চিন্তা করে রাখুন। সনাতন ধর্মকে আরো বিস্তারিতভাবে জানতে, পবিত্র বেদ ও বিজ্ঞান সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকবেন।